করিচ্ছা ইডি ফেরতে নিগনের ছোট ছোট দিদি, ইফতার দেরিতে করলে কি কোনো গুনাহ হবে না? ইফতার দ্রুত করা সুন্নত। আল্লাহ কইছে খাইবার লাই, তুমি বই রইছো না, এত সব টোকা হোকা, দ্রুত খাইলে খুশি হইব আল্লাহ। নবীজির এখানে হাদিস আছে, তাফহিমুল কোরআনে হাদিস আছে। আল্লাহু আকবার, আমিন কোন। মোবাইল ফোনে টাকা ধার নিলে ওই টাকা থেকে 2 টাকার মতো কেটে নিয়ে যায়, এখন ওই টাকা কি সুদের মধ্যে পড়বে কিনা? 2 টাকা কাড়ি লই যায়, তো কার কাড়ি লই যায়? কি সুদ? তুই তোর টাকা দিছে। আই সেদিন একজনের 5,000 টাকা দিছে, একে ভাই রাউন্ড ফিগার তো টাকা আপনি পাইতেন না, আপনি আমারে দিতে কিন্তু নগদ দিলে টাকা এটাই দিবেন, আর মেসেজে দিলে যাতে আমি 5,000 টাকা উঠাইতে পারি। আই টিয়া হাওলাত দি বুঝি গুণাগারের চাকরি চুরি করছি, এটা মোবাইলের একটা ট্যাক্স কাটছে, এটা হাতে দিব, ঠিক আছে নি? আর তুই তো 18 গুণ সোয়াব এমন পাইবি, দাঁড় দিলে 18 গুণ সোয়াব। তবে জুতা কিনতে হইব বহুত কয়েক জোড়া জুতা কয়, তুই হাওলাত দিলে নিজেকে রাজার মতো ভাব। ওয়াইফে কো কিতা করছে ওরা, আমার দোস্তকে টিয়া হাওলাত দিছি। আহ, কত নির্যাতনের শিকার হইবি হাওলাত দিলে রে। এই ঘর সংসার একটা বাড়ছে আর কি মনে করলি তুই। আহা, কত মানুষের লোকের লেনদেন করি, প্রিয় মানুষগুলোর হারাইছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল লেনদেন। তবে লেনদেন করতে এলে বহুত সওয়াব, ইয়া দিলে ধার দিলে 18 গুণ সওয়াব, দান করলে 1 গুণ সওয়াব। তো যদি সহ্য করতে পারস, এরও তো মারামারি লাগবি। আরো কেমনে হেদা কেমনে থার্ড পার্সন সিঙ্গুলার নম্বর লই হেদায়। আয় কি এদেশের কোন শালার টিয়া মারি গেছিনি, কোন বেটা কি খুঁজলে কেউ কি এরকম রমান দিতে পারবো নি? গনগোড়া বাদ দি কই এ দেশের কোন তালিবের শেখ আসা লেখাল্লা কাটিয়া মারি গেছিনি, তোরে কিভাবে সাইলেন্ট সাইজ করতেছে এতে, কত বেজ্জিতি। এর হর আরো কি তোরে থ্রেট মারে কেন? আর মিয়া টিয়া স্যার কি হাইবেন কোন দিন না তো নিয়ে এসেন মিয়া, ইজ্জত শেষ তোর হাতে। হ্যাঁ, কটিয়ার মালিকই গেছ এদিন না তোর আব্বা বাদিল্লা দিছে। আয় হায় হায়, কত বেয়াদব। এই জন্য আল্লাহ এই সুদগুলা নাজিল করছে ইবলিসের মাধ্যমে। আল্লাহ নির্দোষী। কিস্তির টিয়াগুন আগে দিয়ে লা ভাই সাহেব, ঠিক নেই? কিস্তির টিয়াগুন আগে দিয়ে লা, কিস্তির টিয়া রূপ দিব তো আল্লাহর গজব আছে এমন, এটা আগে চলিয়ে গিয়ে। আর কিস্তির কারণে মানুষ কাজ কাম করে, হ্যাঁ না অটো যেভাবে বাড়ছে বাংলাদেশও, অটো অটে মারামারি করবে শেষমেশ। শেষ তো রোডটা শেষ রে মনসায় রে। যারা নির্বাচন করবো তাদের রোডও কত নামাই দিতাম, ভাই তুমি কত সমনি বাজারটা হারিয়েছাও, কত কষ্টে আমরা আছি, হাগল করি হালাইছে অটোওয়ালারা, মাথার মগজ আর নাই। আল্লাহ নেতাগুলোর হেদায়েত করো।
কর্তৃপক্ষ দায়ী ন, কর্তৃপক্ষ দায়ী ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিন, ওই দিন আমরা কি করব? এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কোথা থেকে আসছে এ বিষয়ে কিছু বলেন। এটা সেন্ট ভ্যালেন্টাইন, ওই ফাঁড়া চিরকুমার আছিল, এতে ঘটনা ধরা খাইছে, এরপরে হাতেরে ফুল অজ্ঞা দিছে কুমারীরা, কয় your Valentine day, এই হিয়ান্তু আইছে। তারপর আরো কয়েকটা কাউল আছে। এই 14 ফেব্রুয়ারি এই বিশ্ব বেহায়া দিবস। আঙ্গল্লাই হইলো প্রতি মুহূর্ত ভালোবাসার দিন, ঠিক কিনা? সবচেয়ে বেশি ভালোবাসার মুহূর্ত হচ্ছে তাহাজ্জুদের সময় রবের মহব্বতে কেঁদে দেওয়া, ঠিক কিনা? আমাদের এই ভালোবাসা হচ্ছে এটা, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, বুঝছো? আমাদের ভালোবাসা হচ্ছে সেটা। যারা মোমেন তারা আল্লাহকে বেশি বেশি I love you করে। যারা আল্লাহর সাথে I love you, আল্লাহকে বিয়ে আমি ফড়াবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন। অতএব 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, সতর্ক থাকুন, 100 গজ দূরে থাকুন। আচ্ছা, তিন গেতি বড় প্রশ্ন করিচ্ছা। সালাম আলাইকুম। সালাম। হুজুর, আমি বিয়ে করেছি 8 বছর, আমার স্ত্রীর সমস্যার কারণে সন্তান হয় না। এখন আমার বাবা মা অনেক জোর করে আরো একটা বিয়ে করতে, এতে আমার করণীয় কি? বাধ্য করতে বলছে আর কি, বা এরকম হইতে পারে। একটু ইসলামের আলোকে জানতেছে। তোর মা বাপ কিনলে জোর করে বিয়ে করাইব? হ্যাঁ, বাচ্চা কি তোর দরকার না তোর মা বাপের দরকার? তুই নিজ দায়িত্বে বিয়ে করিয়ে নিবি। তুই এক খেত 4 বছর 8 বছর অপেক্ষা কেন করবি? এক হাত সোয়াবিন মার গেলে দেখবি তো ঘরে তিল বানিয়ে লাগব, এ ফাঁসের কাতিটা তিল যদি মার যা গম বানিয়ে লাগব, ঠিক নেই? এরপরে ধান না, এরপরে শেষে খাদক করিয়ে লেব, জোয়ার বাটা আইলে বাইলে মাছ আটকি বেললাই খালি রাম চাইতো না। তোর 8 বছর তোর মা বাপে এই প্রশ্নটা তুই সিটারি ভাবে করছ, 200% শিওর এই প্রশ্নটা তুই বানাই করছ। তুই আসলে বিয়েও করছ, তুই এটা ভিডিও ভাইরাল করি ফেললে এসব প্রশ্ন করছ, I am sure. কারণ প্রশ্নের সাথে মাফহুম মিল নাই, ঠিক নেই? এবার তো করে দোলাই করি আমি চিন্তা করছি, সেদিন এক প্রশ্ন করছে, এটা দিয়ে প্রায় 2 লাখ টাকা কামাইছে এক ভিডিওতে, 3 লাখ টাকা। হুজুর, আমি লামিয়াকে ভালোবাসি, লামিয়া মাহফিলের পাশেই আছে, আপনি লামিয়াকে কিছু বলেন। তা আমি তো চাইতে পারি না, আমি লামিয়া নাম ধরি এবার এটা কই লিছি, এত এটা কনসার্নালে কাড়ি এত 3 লক্ষ টাকা ডলার কামাইছে। এটা উদ্ভুত প্রশ্ন, উদ্ভুত। এ সমস্ত প্রশ্নে কবিরা গুনাহ হবে। এমন প্রশ্ন করবেন যে প্রশ্নের জাতি কিছু শেখে, আবার আপনার জীবন ঘনিষ্ঠ যে প্রশ্নগুলো, কথা ঠিক কিনা? প্রশ্নের ভিতরে সিটারি থাকলে আপনি শিখবেন কি? বাট কিন্তু হোয়াট কি, ইফ যদি ইজ হয়, আন্ডার নিচে সাবি ইংরেজি কি, তো এটা কি প্রশ্ন করলেন? প্রশ্নের মধ্যে জবাব। কি প্রশ্ন করলেন? আমার প্রশ্নের ভিতরে সিটারি। আল্লাহ পানা চাই তোমার কাছে। প্রিয় শায়েখ, আমি একটা বিষয় জানতে চাই, এই বিষয়টা আমাকে অনেক কষ্ট দিচ্ছে। আমার ডিভোর্স হওয়ার পর 3 মাসের আগে আমার বিয়ে হয়ে গেছে। এখন বিয়ের পর আমার স্বামী বিদেশ চলে গেছে, 5-6 মাস হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি? আমি যতটুকু জানতে পারছি ডিভোর্সের পর 3 মাস অপেক্ষা করতে হয়। এখন আমরা নতুনভাবে বিয়ে করলে শরীয়ত সম্মতভাবে হবে কি না, একটু যদি বলতেন হুজুর। বাবু নোট অফ ইন্টারোগেশন মতো দিছে। তো বিয়ে হওয়ার 3 মাসের আগে আমার বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হইবার 3 মাসের পর। আচ্ছা, এখন যদি বাচ্চা যদি কনসেপ্ট না হয়, বাচ্চার হিসাব মিলাইবেন, তাহলে বোঝা গেল বাচ্চা গিয়ে আপনার স্বামীর। আর যদি এই যে 3 মাসের ভিতরে বাচ্চার ভয়ের হয়াত হিসাব করলে যদি দেন যে হে 3 মাসের লগে মিলি গেছে, তাহলে বাচ্চা গিয়ে হিয়ানের, আমি আর বাচ্চাকে দিয়ে লাইয়েন। কিন্তু শরীয়তের বিধান হইল ওই 6 মাস আর কি, আল ওয়ালাদুলিল ফারাস, বিছানা যার বাচ্চা তার, ওয়ালিল আহেরে আল হাজার, আর জিনাকারীর জন্য পাথর। এখন সেই স্বামীর কাছে তো আসিলেন, হেমিয়া জিনাকারী ন, ভুল করিয়ে লেছেন আপনি, আপনার রেহেমটা বীর্য আছে কিনা আপনি ওয়াইট করেন না, 3টা মাস আপনি ধৈর্য ধরতে পারতেন। এখন বাচ্চাটার হিসাব করে দেখবেন বাচ্চাটার নসব নামা ওইখানে, ওই আগের কলিজের টুকরা হাজব্যান্ডেরে কইবেন, বলতো করিয়ে লেছি, কিতা করবা, বাচ্চা কি তুই নিবেনি? শরীয়তের দৃষ্টিতে তো বাচ্চা গিয়া ইজ্ঞার অনে দোনকার লগে মিউচুয়াল করবেন, নসব নামাটা হারাম করিয়েন না। কারণ আর হেতে যদি এইটা করলে তো আবার হেত তালাক দিয়ে লাগবে, হেত তো গেছে গা। অন কিরবেন হেতে রে অন আল্লাহর কাছে মাপসান, যেহেতু 3 মাস এর আগে বিয়ে বইছে, সিস্টেমে কিন্তু ওই বাচ্চার হিসাবে যদি বোঝা যায় যে এই স্বামীর লগে মেলে 9 মাসে বাচ্চা প্রসব হয়, তাহলে এই বাচ্চা তার, তবুও বিয়েটা আপনার গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। আল্লাহ আমার প্রিয় বোনকে ক্ষমা করুক, তওবা করবেন, বেশি বেশি আল্লাহর কাছে কাঁদবেন, একামতের দিনের কাজ করবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে মাফ করবেন। পড়ি আমরা আমিন। এরপরে হুজুর মাথা ঘুরার লাগছে, কত প্রশ্ন দেশে তোরা মারি হালা। আরে কালকে আমি ক্লাস করন লাগবে তোরে ভাই, বাইর যেতে যেতে তো ফজর হইব, ভাত খাইম কতক্ষণে? আহা হুজুর আমি সৌদি আরব প্রবাসী। আচ্ছা প্রবাসী, এখন আমার প্রশ্ন হলো আমি মোবাইলে বিবাহ করেছি। আচ্ছা একটা, এরপর ওই মেয়েকে আমার কাছে ওমরা হজ করানোর জন্য আমার কাছে এনেছি, আসার পর মাসিকের পঞ্চম দিন ওর সাথে সহবাস করেছি, এখন আমার গুনাহ হবে কিনা? ইসলাম এ বিষয়ে কি বলে? প্রশ্নটির অতি জরুরি জবাব চাই আর কি। প্রশ্নটি অতি জরুরি। এটা হলো এই যে হেদায়াতে বলছে শাহেদাইনে, তারপরে মুসলিমাইনে, এইভাবে যে সাক্ষীগণ হাজিরাইনে মজলিসে হাজির থাকা লাগে। এখন যাক, অনলাইনে যদি দেখা যায়, নেট যদি এভাবে সাক্ষীরা চেনে দে, হ্যাঁ সাক্ষীর ঘর তুইও চিনচত বা মজলিস আছে, মজলিস হচ্ছে দূরদেশের কারণে নেটে কবুল বললে ইজিন দিলে হবে বিয়া। সিস্টেম হলো সবচেয়ে ভাই হন প্রত্যেকটা জিনিস, এই যে ফেকার মাসলাটা সাদউদ্দিন তাপ্তাজানি রহমতুল্লাহ আলাইহি লিখছে, এগুলো তো বিপদ তো বেটা। অনেক বিয়া মোবাইলে করি হরে আয় হোলা মাইয়া গছে না, লাগে যুদ্ধ। আমেরিকা বিয়াগুলো বেশিরভাগ এ হয় হোলার টিয়াটি 50-60 লাখ, মাইয়ার বারা সব একে মিলি খাই, মাইয়া করে ফরকিয়া, কোন মাইয়া তোমার কাছে যায় না বাবা আটা কিনতাম তো কিনলে সে সময় হাতের টিয়াটা খাইছো কা, কথা ঠিক কিনা? অন্তর বিয়ে হয়ে যাবো, কথা বুঝছি, বিয়ে হয়ে গেছে ঠিকই, তুই যা যা স্বামী স্ত্রী করা দরকার করতে পারবি, কোনো অসুবিধা নেই। তবে চেষ্টা করবি বাড়িতে আয় বিয়েগুলা করিস। এখন বিমানের টিকিট কত বেটা, বেশি কিনি যা থাক, বাড়িতে আইবি শখ করে বিয়ে করবি আল্লাহ দিলে, দরকার অলিমে খাবাচ্ছা, তো অলিমে এত টাকা খাবাস কেন? হ্যাঁ বুঝি না, খরচের ডরে। আচ্ছা খরচের ডরে ঠিকই আছে, তুই বিয়ের দরকার খরচ করতে হতে আনবে কত টাকা, তুই আয় বিয়ে করি হেতেরি বিমান করি বান্ধিল যে ঠিক। তো ধন্যবাদ, প্রশ্নের আসর দিলাম। আরো বিস্তারিত জবাব দিতে পারতাম কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে, ভাই এত প্রশ্নের জবাব ওইভাবে দিতে গেলে তো একটা প্রশ্নের জবাব আছে 1 ঘন্টা। আল্লাহ আমাদেরকে কবুল করুক।